হাই এভরিওয়ান, আমি সীমা, তোমাদের প্রত্যেককে জানাই আমার চ্যানেল ও পেজে স্বাগত। আশা করছি ঈশ্বরী কৃপায় তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। গরমের ছুটি, বোনের বিয়ে দুটো কাটিয়েই সোজা বাড়ি চলে এসেছি, তোমরা সকলে জানো। আর আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম, তাহলে দেখতে থাকো আর সঙ্গে চলো। আজ আবার তোমাদের দাদা সকালে বাজারে গেছে, ঘুম ভেঙেছে তো কি করবে, ভালোই করেছে। আর একসাথে এক গাদা বাজার করে নিয়ে এসেছে। এই যে দেখলে পনিরটা, পনিরটাও এনেছে, কিন্তু করব না, ফ্রিজে রেখে দেবো। কিন্তু আজকে করব এই মাছটা। এটা কি মাছ বলো তো, চিনতে পারছো? এটা হচ্ছে আর মাছ। এই মাছ আমি একদম পছন্দ করি না, আমার মেয়েও ভালোবাসে না, কিন্তু তোমাদের দাদার খুব পছন্দের মাছ। একটু তেলে ঝালে করে দেবো। আর আমার জন্য এনেছিল আমার পছন্দের মাছ। এই দেখো, এইটা হচ্ছে আমার এবং আমার মেয়ের দুজনেরই পছন্দের মাছ। সেই সাথে আরও একটা পছন্দের জিনিস এনেছিল, চলো চলো সেটাও দেখাবো। এই রে, প্যাকেটে আছে, দাঁড়া দাঁড়াও, প্যাকেটে বুঝতে পারবে না, খুলে নিই, খুলে তারপরে দেখাচ্ছি। এই দেখো সেই জিনিস। কার কার ভালো লাগে কুমড়ো ফুল ভাজা কমেন্ট করো কিন্তু। আর আজকে তো আমি একটু ডাল করবই, যেহেতু কুমড়ো ফুল ভাজবো। তারপরে রান্না বাড়া হয়ে গেল, স্নানে ঢুকবো, তার আগেই দেখলাম কে আসছে কে আসছে। হ্যাঁ, দেখছি নগর কীর্তনে বেরিয়েছে, পাড়ায় কীর্তন হচ্ছে। আমি তার আগেই মেয়েকে দিয়ে চাল ডাল নিচে পাঠিয়ে দিয়েছি, আর আমি ওপর থেকে একটু ক্যামেরা করছি। দেখো, আমি যেহেতু স্নানে ঢুকবো, আমার সমস্ত কাজ টাজ হয়ে গেছে, অর্ধেক ভেজা নাইটি, নিচে তো আর যেতে পারছি না, ওই আমার শাশুড়ি মা আছে, আর মেয়েকে পাঠিয়ে দিয়েছি, ও চাল ডাল দিয়ে দেবে। আর দক্ষিণাটা দিয়ে দিয়েছি, আবার দিতে হবে জানি, পাড়ার পুজো তো। এদিকে আবার তোমাদের দাদা আজকে বেরোবে, ওর নাইট আছে। আর এখন যেহেতু ভোটের ডিউটি পড়েনি, তো ওকে প্রতিদিন অফিস যেতে হচ্ছে, এই এক ঝামেলা বুঝলে। ও নিজেই প্যাকিং করে নিচ্ছে। আর আমার এইমাত্র স্নান হলো, ও নিজে খেয়েও নিয়েছে। ওই ওরা এসেছিল, একটু দেরি হয়ে গেল কথাবার্তা বলতে। কর্তামশাই তো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, ব্যাগটা আগেই গুছিয়ে রেখেছিলাম, এখন বেরিয়ে পড়বে। আচ্ছা তাহলে বন্ধুরা, আরও একটা কথা এই সময়ই বলছি, সেটা হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু like comment share করতে একদম ভুলো না, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অনেকটা স্বপ্ন আর আশা নিয়ে আমার চ্যানেলটি আমি খুলেছি, তাই তোমাদের সাপোর্ট ছাড়া এক পা চলতে পারবো না। তাই বলছি প্লিজ আমার পাশে থেকো তোমরা। আমরা জানো তো কালীগঞ্জ বাজারের খুবই কাছে থাকি, তবু আমার কর্তার না দুটো পা দিয়ে হেঁটে বাজারে যেতে খুব কষ্ট হয়। মানে যেখানেই যাবে, যেইটুক দূরত্বই হোক না কেন, বাইক ছাড়া এক পা চলতে পারে না। সকালে বাজারে গেছিল, বাইকটা বের করেছিল, সেটা বাইরেই রেখেছিল।
এখন অফিস যাবে, এখন তুলে তারপরে যাবে। বেশিরভাগ দিন কি করে জানো তো, আমার ঠাকুরপো আসবে, ওর জন্য ফেলে রাখবে, এত কুড়ে। আজকে আমি বলেছি তোমার বাইক তুমি তুলে তারপরে যাবে। বাইক তোলা হলো, এবার যাচ্ছে, রোদে গরমে পুড়ে তেতে যাবে, কি করবে বলো? আমাদের দুজনের পেটে তো দুটো ভাত দিতে হবে, সেই কারণে কর্তাকে বেরোতেই হবে।
দেখো, আমি যেহেতু হাউস ওয়াইফ, তো এক পয়সা তো আমি কামাই করি না, তাই আমার কর্তার উপরে পুরো ডিপেন্ড। আমার মেয়ে, আমি ওনার ভরসায় বেঁচে আছি। আমার বট গাছ।
কিন্তু না, এখন আমি কিছুটা আর্নিং করি, সেটা সাহায্য করেছো তোমরা, তাই তোমাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, আগামী দিন অবশ্যই আমি সফল হব। এখন সন্ধ্যা 6:30টার বেশি বাজে, এইমাত্র সন্ধ্যা দিলাম। মেয়ে রেডি হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে একটু বেরোবো। ওই যে দুপুরে এসেছিল না নগর কীর্তনে, বললাম পাড়ায় কীর্তন হচ্ছে, ওখানেই যাব খিচুড়ি প্রসাদ খেতে। আজকে দুপুরেও তেমন কিছু রান্না করিনি, ওই আর মাছের ঝাল করেছি, ওটা তো আমি খাই না। আর ওই যে বলেছিলাম ফুলের বড়াগুলো করেছিলাম, ডাল করেছিলাম, আর চিংড়ি আর আলু দিয়ে একটু তরকারি করেছিলাম। দুপুরেও ভালো খেয়েছিলাম, খারাপ খাইনি, কিন্তু এখন যাচ্ছি খিচুড়ি প্রসাদ খেতে। এই প্রসাদ খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে গো মহোৎসব খেতে, কমেন্ট করো। সমস্ত লাইটগুলো অফ করে দিয়ে ভালো করে আটকিয়ে তারপরে যাব। বাড়িতে কেউ নেই, পিঙ্কি আর আমি দুজনেই যাব। আর শাশুড়ি মা তো থাকেই না, একদিন থাকে তো 10 দিন থাকে না, ওনার কথা বাদই দিলাম। আর এই দেখো, বলতে বলতে চলেও এসেছি মন্দিরের সামনে। এই দেখো, এটা আমাদের রাধা মাধবের মন্দির। এখানে প্রতি বছর এই দিনে পুজো হয়, 2 না 3 প্রহর গান হয়। আসলে গান তো শুনি না, ঠিক করে বলতে পারছি না। আর 4 নম্বর দিনে মানে প্রসাদ বিতরণ করা হয়, সেই প্রসাদ বিতরণে আমরা আছি। আমরা বলতে ওই খিচুড়ি খাওয়ার মাস্টার আমি। কীর্তনে ঠিকঠাক আসি না, কিন্তু খিচুড়ি খেতে আসবোই। কিন্তু না গো, আমি হচ্ছে পুজোর আগে আগে একদিন এসে একটু বসি আর একটু প্রণাম টনাম করে দক্ষিণা দিয়ে যাই, তারপরে আসি, একদম ফাঁকি দেই না। হয়ে গেল রাতের খাওয়াটা। মা মেয়ে দুজনে, কর্তা তো নেই জানোই, বেরিয়ে গেছে। আর তো সিন নেই, এবার ভিডিওটা এন্ডিং কি করে করব। এই যে বাড়ি গেছিলাম, সেই বাড়ির গাছের ফুল দিয়ে ভিডিওর এন্ডিংটা করছি আজকে। তাহলে অনেক তো গল্প হলো, এবার গল্পটা শেষ করি আর এখানেই ব্লগটা শেষ করছি। ভালো থেকো তোমরা সকলে, সাবধানে চলাফেরা করো। আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে।